সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বাদা আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। আজকে আমার আলোচনার বিষয় পুরুষের যৌন দুর্বলতা সম্পর্কে এর স্থায়ী সমাধান নিয়ে আপনার আজকে আমার আলোচনার বিষয়। মূলত পুরুষের যৌন দুর্বলতা বিভিন্ন কারণে হয়। পুরুষের হস্তমৈথুনের কারণে হয়, হস্তমৈথুন বিভিন্ন বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে হোক, খারাপ জায়গায় আসা যাওয়ার কারণে, বিভিন্ন কারণে হতে পারে। এবং বিভিন্ন যৌন যৌন রোগ যেমন মেহ, প্রমেহ, গনোরিয়া, সিফিলিস ইত্যাদি রোগের কারণে হতে পারে। প্রস্রাবে জ্বালা পোড়া এ থেকে হতে পারে, ডায়াবেটিস, আমাশা এবং ঘন প্রস্রাব এই কারণে হতে পারে। এবং ভয় ভীতি এবং নেশা পানি বিভিন্ন জিনিস খাওয়ার কারণে যৌন দুর্বলতা দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে আপনারা স্থায়ী সমাধানের জন্য কিছু ঔষধ সেবন করতে পারেন সম্পূর্ণ ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলার মতে। আপনারা দেখতে পাচ্ছেন ডি বাজিকরণ, এটি অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। এই ডি ডি বাজিকরণ আর পাশাপাশি এসপি নিশাত, এসপি নিশাত ট্যাবলেট আর ডি বাজিকরণ সিরাপ আপনারা দেখতে পাচ্ছেন। এটি শ্রীপুর ঔষধালয় লিমিটেড, শ্রীপুরের ঔষধ। এই সেই শ্রীপুরের ঔষধ যা কিনা যুগ যুগ ধরে বাংলাদেশের নামকরা। আপনার এই ঔষধ খেয়ে এমনও সময় গেছে পানিতে নামতে হয়েছে। এখন মূলত সেই রকম আর পাওয়ার দেয় না, কিন্তু যতটুকু উপাদান দেওয়া আছে তাও আল্লাহর রহমতে খুবই কার্যকর এই ঔষধটি। আর পাশাপাশি এই বাজিকরণ সিরাপটি, এই দুটি একত্রে সেবন করলে আপনাদের যৌন দুর্বলতা স্থায়ীভাবে সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। এটি সিরাপ আকৃতির। মূলত এই সিরাপটি বল, পুষ্টি, মেধা, স্মৃতিশক্তি বর্ধক, বীর্যবর্ধক এবং শুক্রবর্ধক, বাজিকরণ, পরম রসায়ক, বাতনাশক, কাম উত্তেজক এবং স্পাম কমে যাওয়া এবং স্পাম বৃদ্ধি করে দেওয়া, হরমোনের সমস্যা ইত্যাদি সমস্যা দূর করতে সক্ষম ইনশাল্লাহ। আপনারা এই দুটি ঔষধ একত্রে সেবন করতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। যে কোনো পরামর্শের জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।